আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আমি নতুন একটি কাজ নিয়ে আসলাম, যে কাজের মধ্যে আপনাদেরকে ফুল ডিটেলসলি বুঝাই দিব যে আপনারা এখানে কিভাবে কাজ করবেন কিভাবে না, এবং কি কিছু ইম্পর্টেন্ট কথাও বলবো, আর কিছু আপনারা যে কাজ করবেন কাজের ইনফরমেশনগুলো দিব, এবং কি এই কাজে আপনারা আসলেই সেন্সিটিভিটিভাবে কাজ করতে পারবেন কিনা বা আপনার কোনো সমস্যা হবে কিনা সেটাও আপনাদেরকে খুলাসা করে দিব, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাতে চাই যে এই আমরা যে এখানে কাজ করতেছি এই কাজের যে প্রুভমেন্ট, মানে আমরা আসলে এখান থেকে টাকা পাই কিনা, তার জন্য আমি আপনাদেরকে কিছু মানে গ্রুপের মধ্যে কিছু প্রমাণ দেখাচ্ছি, সেগুলো আপনারা আগে দেখেন, ঠিক আছে? তারপরে আপনারা ডিসাইড করবেন যে আমরা আসলেই এখানে সত্যি ইনকাম করতে পারতেছি কিনা। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফগুলো দেখাই। এই যে এটা হচ্ছে আপনার এই 17 তারিখের, ঠিক আছে? 17 তারিখের, এগুলো হচ্ছে 17 তারিখের, ঠিক আছে? উপরে আরও আছে, উপরে উপরে হয়তো আরও আছে, উপরে আরও আছে, এই যে উপরে আরও আছে, এটা হচ্ছে 16 তারিখের। তো আরও চাইলে আপনাদেরকে দেখাতে পারবো। এটা হচ্ছে আপনাদের প্রুভমেন্ট যে আসলে আপনারা বিশ্বাস করবেন যে এখানে যে আপনারা আদৌ কাজ করতে পারবেন কিনা বা আসলেই টাকা পাবেন কিনা, সে বিষয়ে যাদের প্রশ্ন আছে তাদের প্রশ্নটা আমি ক্লিয়ার করে দিলাম যে আসলে এখানে ইনকাম করা সম্ভব। এখন আসেন এখানে পয়েন্ট 2 হিসেবে এখানে আসলে কাজটা কী বা আপনারা কাজ করবেন কীভাবে। এখানে কাজটা হচ্ছে মেম্বার অ্যাড করা। তো মেম্বার অ্যাড করার আগে আপনাকে অবশ্যই এখানের মধ্যে আপনাকে নিজে মেম্বার হতে হবে। তো মেম্বার কীভাবে হতে পারবেন? এখানে মেম্বার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে একটা জিমেল খুলতে হবে। তো জিমেলের পাসওয়ার্ড, জিমেল কীভাবে করতে হয়, এভরিথিং আমাদের গ্রুপের মধ্যে অ্যাডমিন আছে, সে আপনাদেরকে হেল্প করে দিবে, ঠিক আছে? এবং কি দ্বিতীয় কাজটা হচ্ছে আপনার ওই জিমেল দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, প্লাস হচ্ছে আপনি এখানের মধ্যে একটা ফেস ভেরিফিকেশন করতে হবে, যে আপনার যে ফেসটা আছে সে ফেস ভেরিফিকেশন করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে আমি যেখানে ফেস ভেরিফিকেশন করবো আসলে এখানে আমি কতটুকু মানে নিরাপত্তা, বা এখন তো এআই মানে এআই যুগ, বা যে কোনো সময় যে কোনো একটা খারাপ কিছু হতে পারে। সো তার জন্য আপনাদেরকে আমি এই প্রুভমেন্টটাও দিচ্ছি এখানের মধ্যে যে আপনারা যে ফেস ভেরিফিকেশন করবেন তার কোনো মানে ক্ষতির সম্মুখীন আছে কিনা। তো সর্বপ্রথম আপনাদেরকে সেটিং অপশনে যাই, এখানের মধ্যে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, block list, privacy, user agreement, মানে এখানে কোনো ধরনের মানে ফেস ভেরিফিকেশনের কোনো ডকুমেন্ট নেওয়ার সিস্টেমগুলো নাই, ঠিক আছে? এখানে দেখলাম। এরপর আসেন মাই প্রোফাইল, এখানের মধ্যে আপনারা কি কি চেঞ্জ করতে পারবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। এখানে আপনি চাইলে আপনার জিমেল চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? জিমেল চেঞ্জ করতে পারবেন, এটা আপনি চাইলে জিমেল চেঞ্জ করতে পারবেন, বাট আপনি যে এখানে ফেস ভেরিফিকেশন করছেন সেটা আপনার চেঞ্জ করা অসম্ভব। অসম্ভব কীভাবে আমি বলে দিই। এই যে এখানের মধ্যে উইথড্র কন্ডিশনে চাপ দিই, দেখেন এখানের মধ্যে এই যে ফেস ভেরিফিকেশন আছে, ঠিক আছে, এটা চেঞ্জ করা সম্ভব, এটা চেঞ্জ করা সম্ভব, বাট এটা চেঞ্জ করা অসম্ভব। এখন কিভাবে সেটা আপনাদেরকে দেখা দেয়। আমি ফেস ভেরিফিকেশনে বারবার ক্লিক করি, বাট এটা আসবে না, ঠিক আছে? সো ওই কোম্পানি আপনার ফেস ভেরিফিকেশন দিছে সিস্টেম ঠিকই, বাট এখান থেকে যে ফেসটা রিভিল করবে এই সিস্টেমটা তাদের নিজের হাতেও নাই। সো নিশ্চিন্তভাবে আপনারা এখানে কাজ করতে পারেন, ঠিক আছে?
তো এখানে আসেন আপনারা মেম্বার অ্যাড, মানে এখানে যে আপনারা কাজ করবেন, ঠিক আছে, এখানে আপনার কীভাবে ইনকাম। তো এখানে কাজটা কি সেটা আপনাদেরকে দেখা দেই। এখানে কাজটা হচ্ছে মেম্বার অ্যাড করা। তো মেম্বার অ্যাড করা যে বলতে আপনি যে এখানে সেমেট অ্যাপের ভিতরে যে ফেস ভেরিফিকেশন করছেন সেটা যেভাবে করতেছেন ঠিক সেভাবে যদি আপনার মেম্বাররা করেন তার বিনিময়ে আপনাকে টাকা দেওয়া হবে। এখানে আপনাকে ডিটেলস একটা মেম্বার থেকে আমি পাইছি লেখাটা, যে মেম্বার অ্যাড করা গ্রুপে কাজ করতে চাইলে আপনি সেমেট মানে সেমেট অ্যাপে একটা অ্যাপ নামাতে হবে এবং কি সেখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার অ্যাকাউন্ট ওকে হলে আপনি মেম্বার অ্যাড মানে মেম্বার দিতে পারবেন আমাদের গ্রুপে। আপনার অ্যাকাউন্ট হয়ে গেলে অ্যাকাউন্টের ভিতরে আর কোনো কাজ নেই, তারপর থেকে আপনি মেম্বার দিতে পারবেন। 100% রিয়াল জব, আশা করছি এমন রিয়াল একটা জব যা কখনো হাতছাড়া করবেন না, যেহেতু এখানে অ্যাড ফি লাগতেছে না। একবার চেষ্টা করেন দেখেন, এখানে একটা মেম্বার অ্যাড করলে 100 টাকা, দুইটা মেম্বার অ্যাড করলে 200 টাকা, তিনটা মানে এভরিথিং ব্লা ব্লা যা বলে যে আপনি 5টা করেন 500, 10টা করেন 1000, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মানে এখানে আপনি যত ইনকাম নিজের উপরে করতে পারবেন তত ইনকাম, ঠিক আছে। তো এখন আসুন এখানের মধ্যে আপনার কী বলতে হবে। তো আপনার যেহেতু মেম্বার অ্যাড করবেন তার আগে আপনাকে এটা বলে দিচ্ছি যে আপনি যেভাবে কাজ করছেন সেভাবেই আপনার মেম্বারকে বোঝাবেন। যে অনেকে আছে যে কলের মধ্যে আইসা আবার চলে যায়, তাহলে আমাদের অ্যাডমিনের সমস্যা হয়, বা অনেকে আসে আইসা ফেস ভেরিফিকেশন করতে চায় না, বলে যে এরকম এরকম। তো এগুলো যদি না হয় নেক্সট ফার্দার টাইম সেগুলো আপনারা একটু সচেতনভাবে মেম্বারদেরকে বুঝিয়ে দিবেন। যারা যারা কাজ করতে চায়, যাদের আর্থিক অবস্থা খারাপ, যাদের টাকার প্রয়োজন, তাদেরকে আপনারা এখানে আনবেন। কারণ হচ্ছে এখানে যার টাকা দরকার সেই কাজ করবে, হুদাহুদি একজন মানুষ আইসে টাইম ওয়েস্ট করবে, এরকম করার দরকার নাই, ঠিক আছে। তো এখন আসেন আপনাদেরকে আরও কিছু কথা বলি। এখানের মধ্যে তো আপনারা অ্যাপ বিষয়ে বললাম, এখন আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি যেগুলো আপনার মাথায় নেওয়া উচিত, ঠিক আছে। যেটা হচ্ছে নোটিশ, আমি আপনাদের দেখাই যে আসসালামু আলাইকুম সবাইকে, আমি আজকে আবার সচেতন করে দিই, মানে আমি আপনাদেরকে সচেতন করতেছি, মানে হচ্ছে এটা যে আজকের পর থেকে আমি বাদে, মানে আমি যে গ্রুপে থাকবো না, ঠিক আছে, আমি যে গ্রুপে থাকবো না সেই গ্রুপে কোনো ধরনের কাজ হবে না, আমি যে গ্রুপে থাকবো না সেই গ্রুপে কোনো ধরনের কাজ হবে না, বা ইনবক্সে কোনো ধরনের কাজ হবে না, যা কাজ হবে গ্রুপের মধ্যে, ঠিক আছে। এটাই আমি আপনাদেরকে সচেতন করতেছি। যদি আপনাদের ভুলের কারণে আপনারা যদি ইনবক্সে গিয়ে কোনো কাজ করেন সেটা দায়ভার আমি নিব না, ঠিক আছে। এটা আপনাদেরকে সচেতন করে দিতেছি। প্লাস হচ্ছে অ্যাকাউন্টের টাকা, মানে অ্যাকাউন্টের টাকা আপনারা মনে করেন আজকে টাকা পাবেন কীভাবে, মনে করেন আজকে কাজ করছেন কালকে টাকা পাবেন, বাই চান্স মিস্টেক হলে পরের দিন টাকা পাবেন, ঠিক আছে। টাকা নিয়ে কোনো সমস্যা নেই, এটাই আপনাকে বলতেছি। তো এখন এবার বলি আপনাদেরকে কীভাবে কাজ করতে হবে, সব কিছু তো বললাম, ঠিক আছে। তো এরপরে তো আর কিছু কিছু বলার নাই। সো এতটুকুই কথাবার্তা। আর বাকি কাজ কিভাবে করতে হবে কিভাবে না সব কিছু তো অ্যাডমিন আছে, তারা আপনাদের মানে তাদের মতো বুঝিয়ে দিবে, ঠিক আছে। সো আপনাদেরকে এতটুকুই বললাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।